1,75,000 টাকায় দিতে হবে। 19-এর আগস্টের গাড়ি, BS6 গাড়ি, 5 seater AC plus gas permission,
ওকে, আচ্ছা, plus gas permission
এটাই তো প্লাস পয়েন্ট। বারাসাত নাম্বারের গাড়ি, 21-এর গাড়ি, 7 সিটার, ফার্স্ট কিট লাগানো, 18-র আগস্টের গাড়ি, 28-এর আগস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, 7 সিটার গ্যাস পারমিশন গাড়ি আছে। তো 15,000 টাকা বললাম না, পার ইউজ গাড়ি, পার্সোনাল গাড়িতে 15,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া, 2,95,000 টাকা থাকে।
এটাও। আচ্ছা আচ্ছা, ইকোগুলো 10,000 তো 1,60,000 টাকা নিশ্চয়।
আমি 1,60,000 টাকা। আপনি লোন করাতে গেলে 1,30,000-40 লোন আর চলে আসবে।
এতেও এই এত কম বাজেটের গাড়িতে সালের
এই 1,30,000 টাকা। এটা 19-এর গাড়ি পাবেন, 29 সাল পর্যন্ত ট্যাক্স পাবেন, 5 সিটার এসি প্লাস গ্যাসটা বসানো। এখন গাড়িটা প্রাইস রাখা হয়েছে 2,25,000 টাকা, 2 লক্ষ।
2,25,000
আপনাদের সুবিধার অর্থে আপনারা আসুন, ঈদ উপলক্ষে পার গাড়ি থেকে বললাম ইকো গাড়িদের জন্য 10,000 টাকা, আপনার ইউজ করার জন্য 15,000 টাকা, মারুতি অমনির জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। 17,000 কিলোমিটার গাড়ি চলা, গাড়ি কি দেখবে, মাত্র 17,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি বুঝতে পারবে।
মাত্র। আচ্ছা, ফার্স্ট
এটা যেটা মডেল টপ মডেল আছে, কোনো অসুবিধা নেই, পুশ স্টার্ট আছে, হ্যাঁ পুশ বোটাম স্টার্ট না, হ্যাঁ 2,25,000 টাকা।
পুশ বাটন স্টার্ট কেমন হয়ে যাবে
তো ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,85,000 টাকা দাম রাখা হয়েছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,75,000 টাকা।
গাড়িতে।
অন ভিডিওই বলছি, অন ভিডিওয় গাড়ি যদি বলছে যে দাদা এই গাড়িটার প্যাচ আপ আছে, বললে আমি বলে দেবো গাড়ির জন্য 20,000 টাকা ছাড় দিয়ে দেবো, 1,65,000 টাকা।
আচ্ছা, ছাড় 1,25,000, 10,000 টাকা ডিসকাউন্ট, এটা 5,000 টাকা।
এটা না 5,000 টাকা ডিসকাউন্ট, Maruti Omni তে 5,000 টাকা ডিসকাউন্ট, কেন এতে বেনিফিট কিছু হয় না। ঈদ উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 15,000 টাকা তোলা।
এটা প্রাইসটা রাখা হয়েছে, কাস্টমারদের বলে দিই 1,75,000 টাকা প্রাইস। এটা যদি আপনি লোন করাতে চান 1.5 লক্ষ টাকা লোন চলে আসবে।
এটাই আজকে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি আবার ভিডিও নিয়ে এলাম। রমজান মাসের ভিতরে আপনারা গাড়ি কিনলে আপনাদের গিফট কি দেওয়া হবে সর্বকিছুই আমরা শুনে নেব, জেনে নেব। আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না অন্যান্য ভিডিওর জন্য। তো চলেন, আমাদের সাথেই আছে আজকে আমাদের রোহিত ভাই। তো রোহিত ভাই কেমন আছেন?
ভালো আছি, খুবই সুন্দর।
খুবই সুন্দর। ভিউয়ার্সদের শুরুয়াতে কিছু বলবেন?
ভিউয়ার্সদের শুরুয়াতেই বলবো, জানুয়ারি মাসে একটা ভিডিও করেছিলাম, লাইভে এসেছিলাম, তারপরে আমরা এবারে একদম মার্চের শেষে চলে আসলাম।
ওকে ওকে,
যেহেতু আমাদের সামনে ঈদ, ঈদ উপলক্ষে একটা আপনাদের গিফট দিতে হবে, ধামাকা অফার, যাকে হ্যাঁ একটা গিফট অবশ্যই, ধামাকা অফারের সঙ্গে একটা গিফট, এই তো।
আমার ধামাকা অফারের সাথে গিফট কিন্তু দিতেই হবে। আচ্ছা, সে মুসলমান হোক চাই হিন্দু হোক, সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবারই জন্য, সবাই সমান, কে মুসলিম কে হিন্দু ওটা দেখতে গেলে আর সবাই সমান, আমরা সবাই ভাই ভাই।
আচ্ছা, ওটা দেখলে হবে। তো ভিডিওটা দেখতে থাকেন, কাটাকুটি করে দেখলে পাবেন না, আপনাদের সেই স্বপ্নের গাড়িটা মিস হয়ে যেতে পারে এবং অফার কোন গাড়িতে কেমন সেটাও কিন্তু পাবেন না। তো চলেন আমরা ফার্স্ট ইকো থেকে চালু করি না অল্টো থেকে? মানে তো আজকে আমাদের ফার্স্ট ইকো থাকছে
না, আমরা ইকো থেকেই চালু করি। হ্যাঁ, ফার্স্ট ইকো হচ্ছে এটা 12-র গাড়ি, 12-র গাড়ি আপনার 12 জুন মাসের গাড়ি, 5 সিটার এসি গাড়ি, 27শে জুন পর্যন্ত আপনি ট্যাক্স পাবেন।
12-র গাড়ি। ওকে, আচ্ছা, নিশ্চয়ই,
গাড়ি কন্ডিশন দেখছেন, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি। আমাদের পালিশ হচ্ছে, গাড়িটা সার্ভিস করা হয়ে গেছে, পালিশও হবে, পালিশ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে গাড়িটা।
আচ্ছা, নিশ্চয়ই।
এখন গাড়িটা প্রাইস রাখা হয়েছে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000।
আপনাদের কন্ডিশনের উপরে গাড়ি কত হবে।
কন্ডিশনের উপরে কথা বলে। আচ্ছা,
ঈদের উপলক্ষে আপনাদের গাড়ির পার গাড়িতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ঈদের উপলক্ষে
ঈদের উপলক্ষে পার গাড়ি থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এখানে কোনো বার্গেনিং হবে না, যেটা রেট বলবো সেটাই। এইবারে দেখা যাচ্ছে কোনো কাস্টমার আসলে যে দাদা দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে, তার জন্য আরো 2-1 হাজার 3,000 টাকা সেভ করা যাবে।
কতটা কি করা যায় আপনারা ফোনে কন্ট্যাক্ট করুন তার জন্য
যোগ হ্যাঁ, ফোনে কন্ট্যাক্ট করবেন, প্লাস টেবিলে বসে কথা হবে।
নিশ্চয়ই। তো টায়ারগুলো ভিতরে কন্ডিশন আশা করি আপনারা সর্বকিছু দেখেছেন এবং ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করুন। আমরা পরের গাড়িতে চলে যাব।
হ্যাঁ, পরের গাড়িতে চলে আসুন।
পরে আবার একটা,
এটা আপনি এই গাড়িটা পাচ্ছেন 19-এর আগস্টের গাড়ি, গ্যাস পারমিশন গাড়ি, 5 সিটার এসি গাড়ি, বারাসাত নাম্বার গাড়ি, ফার্স্ট অনার গাড়ি। গাড়িটা কালকেরই রাত্রি তুললাম, গাড়িটা এখনো রেট ফেট এখনো কোনো ফাইনাল হয়নি, যেহেতু গাড়িটা সার্ভিস হবে, পালিশ হবে, গাড়িটা কীরকম কস্টিংয়ে দাঁড়ায় সেই হিসেবে আপনাদের রেটটা ফোন করলে রেটটা জানিয়ে দেওয়া হবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
তো কত কত সালের গাড়ি এটা?
এটা 19-এর আগস্টের গাড়ি, gas permission, 5 seater AC, একটাই ভাইটাল হচ্ছে 5 seater AC plus gas permission,
ভাই সাহেব, 19-এর গাড়ি, গ্যাস বসানো, গ্যাস পাস, তাই তো নাকি?
BS6 গাড়ি। হ্যাঁ, BS6, 19-এর আগস্টের গাড়ি, BS6 গাড়ি, 5 seater AC plus gas permission, gas permission.
একবার ভালো করে আমার ভিউয়ারদের খুলে বলে। ওকে, আচ্ছা, plus gas permission পাবেন কোথায়?
অনলি 51,000 কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, নূতন গাড়ি।
হ্যাঁ, একেবারে নতুনের মতো পুরো,
এখন তো সার্ভিস হয়নি, পালিশ হয়নি, কাল রাত্রি নিয়ে এসছে, এটা কিছুই হয়নি।
কিছুই হয়নি। তো পাবেন কোথায় এই ধরনের গাড়ি? আপনাদের কিনতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, আমাদের Goyra Sayan auto traders, address Goyra Sayan auto traders.
একবার address. আচ্ছা আচ্ছা
আপনি বেড়াচাপা চলে আসবেন, বসিরহাটের দিক থেকে এদিক থেকে চলে আসবেন, আমাদের স্বরূপনগরের 1 কিলোমিটারের পরে গয়রা, বেড়াচাপার এদিক থেকে 2 কিলোমিটারের পরে গয়রা।
আচ্ছা, যারা দূর থেকে আসবে
দূর থেকে আসলে শিয়ালদা স্টেশন আসতে হবে, শিয়ালদার থেকে ওখান থেকে Kankra Mirjanagar first number local train ticket কাটতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই পিক আপ করে।
এবার ওখান থেকে আমরা নিয়ে নেবো, পিক আপ করে নেবো।
তো
এটা 20 সালের গাড়ি, 20 শেষের গাড়ি, মাত্র 17,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 17,000 চলা, original, full original.
আচ্ছা, ফার্স্ট ওনার, original pin
Touch up থাকলে গাড়ি নিতে হবে না, গাড়ি কাস্টমার এসে গাড়ি দেখবে।
গাড়িতে।
অন ভিডিওই বলছি, অন ভিডিওয় গাড়ি যদি বলছে যে দাদা এই গাড়িটার টাচ আপ আছে, বললে আমি বলে দেবো গাড়ির জন্য 20,000 টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, ছাড় দিয়ে দেবে।
হ্যাঁ, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি।
আচ্ছা, তো গাড়িটার কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ওকে কন্ডিশন, 17,000 চলে যার কি গাড়ি দেখবে, 17,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 17,000 চলা, 20 সালের গাড়ি, হ্যাঁ 20 আপনার এই সেপ্টেম্বরের গাড়ি, 25শে সেপ্টেম্বর।
নিশ্চয়ই 20 সালের 25 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 25শে সেপ্টেম্বর ট্যাক্স। ওকে, তো আজকে আমার ভিউয়ার্সদের এই গাড়িটার প্রাইস কত?
প্রাইসটা বলতে হবে, প্রাইসটা ফোনে বললে হবে না।
না না, তুমি বলে দেন,
আজকের ডেটে আপনার এই গাড়িটা হ্যাঁ ফোনে ফোনে বললে ভালো সুবিধা হয়, ফোনে ফোনে বললেই সুবিধা হয় সব থেকে।
ফোনে বললে সুবিধা হবে। আচ্ছা, তো অনেকে আমার কমেন্ট করতে পারে যে ভাই ভিডিও বানাচ্ছ,
ঠিক আছে, ফোন করলে বিভাসদের সাথে ফোনে ফোনে সব আমি বলে দেবো, ডিটেলস সব বলে দেবো।
চলেন দুটো গাড়ি আপনাদের জন্য অফার থাকবে এবং গিফট থাকবে, দুটোই ফোনে বার্গেনিং হবে, ফোনে দাম হবে।
হ্যাঁ ফোনে ফোনে একদম একদম, এই কারণেই ফোনে মার্কেটিং হবে আর সব থেকে সুবিধা হবে। এই কাস্টমার এক্ষুনি আমি রেট বলবো, কোনো কাস্টমারের মন চাইছে যে এই গাড়িটা আমি নেবো, আবার একটা কাস্টমার বলছে এই গাড়িটা নেবো, কিন্তু যাকে আমি ফোন করে বলে যে দাদা এই গাড়িটা কত, ফার্স্ট ওনার আমি গাড়িটা ওখানে সেল করে দেবো।
ও আমাদের রেট।
এটা 11 সালের গাড়ি, 7 সিটার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পেট্রোল চলছে, অবশ্যই পেট্রোল চলছে, একদম ওকে কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওবি পেট্রোলে চলছে, মানে ইঞ্জিন কন্ডিশন একদম গুড। ওকে,
এটা প্রাইস রাখা হয়েছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা, 80,000, 75, 75,000, 10,000 টাকায় বললাম না, ঈদের অফার আমি 10,000 টাকা অফার দিয়ে দেবো, তো 10,000 টাকা 1,75,000 টাকায় লাগবে।
মাত্র 80,000 পারেন না? আরে মানে এটা অফার
আপনি যদি এসে বলবেন 1,75,000 টাকায় দিতে হবে।
1 লাখ
11-র গাড়ি, 11 শেষের গাড়ি, 26শে আপনার 11 আগস্ট সেপ্টেম্বর, ওরকম আগস্ট সেপ্টেম্বরের গাড়ি আছে, জুন মাসে যাই হোক গাড়ি হবে আপনার 7 সিটার গাড়ি, পেট্রোল গাড়ি, গাড়ি গুড কন্ডিশন গাড়ি আছে, 98% অরিজিনাল আছে, 2% গাড়ি টাচ আপ আছে সাইডের নিচে।
নিশ্চয়। হ্যাঁ জ্বলছে একদম রেড চাষাব আছে। আচ্ছা
কলকাতার গাড়ি কেন বিভাজদের বলবো যে গাড়ি দাদা এসে বলবে এই গাড়িটা টাচ আপ, আপনি বললেন ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, না, 98% অরিজিনাল আছে, 2% টাচ আপ আছে
আচ্ছা আচ্ছা, একদম সত্যি কথার উপরেই আজকে
একদম। হ্যাঁ, রোজায় আলে আছি, মিথ্যে কথা বলবো না, যেটা বলবো সঠিকই বলবো।
নিশ্চয়ই। তো আশা করবো আপনাদের কাছে যে এত ইকোর স্টক একমাত্র শুধু আমি নিয়ে আসি, আমার ভিডিও থেকেই আপনারা পান।
হ্যাঁ,
তো যারা যারা এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, আশা করব চাওয়া পাওয়ার কিছুই নেই, একমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য ভিডিওর জন্য কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো চলেন আবার একটা ইকোয় আমরা চলে যাই,
এই একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের, 18 সেপ্টেম্বরের গাড়ি, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি, আপনার 18 অক্টোবর, ফার্স্ট ওনার গাড়ি, 5 সিটার এসি গাড়ি।
18 সেপ্টেম্বরে গেছে। আচ্ছা ওকে,
গাড়ি এখন মার্কেটে ইকোর প্রচুর প্রচুর ইকো শুধু কাস্টমার বলছে দাদা ইকো দেন।
খুব প্রচুর মানে খালি ইকো।
আমি তো আপনাদের সামনে জানুয়ারি থেকে এসেছিলাম লাইভে, ইউটিউবেতে এসেছিলাম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের শেষে, তারপরে বহু গাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
এই শুধু 10 দিন 15 দিনের মধ্যে স্টক করলাম ঈদের অফার দেওয়ার জন্য, এই জন্য আবার আমি লাইভে কি এবং ইউটিউবেতে আসলাম, ইউটিউবেতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
18 আপনার অক্টোবরের গাড়ি, 28শে অক্টোবর পর্যন্ত ট্যাক্স থাকবে, ফার্স্ট ওনার গাড়ি থাকবে।
নিশ্চয়ই।
দাম রাখা হয়েছে 3,85,000 টাকা। ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,75,000 টাকা।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। ওকে, 75,000 টাকা।
হ্যাঁ,
নিশ্চয়ই। আর আপনাদের শখ স্বপ্ন থাকলে
আর গাড়ি দেখেন, গাড়ি একটা ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
একদম
আপনি এসে কোনো বলবেন যে দাদা এই জায়গাটা ট্যাচ আপ আছে, তার জন্য আমি 10,000 টাকা এনাম এনাম।
ইনাম। আচ্ছা, প্রতিটা গাড়িতে বড় ভাই যেটা বলা হলো, প্রতিটা গাড়িতে আজকে ভিডিওর জন্য আলাদা গিফট, তো সেটা মুখে বলবেন না, আসলে প্র্যাকটিক্যাল আলাদাভাবে
হ্যাঁ, সেটা আসলে প্র্যাকটিক্যাল আসলে সেটা করে দেবো, যতটা করার হয় করে দেবো।
করে দেবেন
দেখা যাচ্ছে যদি পেট্রোলে গাড়ি নিয়ে যায় তার জন্য পেট্রোল আমি যত দূরে যাবে তো সেটা ওর জন্য গিফট।
গিফট। আচ্ছা, বলেই দিলেন এটা। হ্যাঁ, মানে কি আর কাকে বলে, একেই তো বলে।
একদম একদম একদম। হ্যাঁ, ও বলেই দিলাম, বলেই দিলাম।
তো
এই একটা গাড়ি পাচ্ছেন আপনারা 20-র গাড়ি আপনার, এটাও 20 সালের গাড়ি, এটাও 20 শেষের গাড়ি, 7 সিটার গাড়ি, মাত্র 14,000 কিলোমিটার চলা গাড়ি।
এটা 7 সিটার, মানে অনেকে খোঁজে বলো যে আমি ভাড়া খাটাবো আমার জন্য 7 সিটার,
গাড়ি দেখবেন, গাড়ি ব্যবস্থা দেখান, ভিতরের কন্ডিশন, বাইরের যে টায়ারগুলো এখনো টোটালি অরিজিনাল কোম্পানির টায়ার লাগানো আছে।
আর সঙ্গে লোগো দেওয়া আছে 29/8/2020 সালে, নিশ্চয়ই দেওয়াই আছে নিশ্চয়ই।
14,000 চলা গাড়ি, লোগো দেওয়া আছে 29/8/2020, এই তো দেওয়াই আছে, দেওয়াই আছে।
তো বলেন এবার
এটার প্রাইস রাখা হয়েছে 4,30,000 টাকা।
কি আছে? আচ্ছা,
ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 4,20,000 টাকা, 4,20,000।
4,20,000। কন্ডিশন নিয়ে কিছু বলা দরকার?
কন্ডিশন নিয়ে কিছু বলার নেই, কাস্টমার আসলে দেখলে তো বুঝতে পারবে যে না দাদা যেভাবে ইউটিউবে বলে ভিডিওতে বলেছে সেই কন্ডিশনের গাড়ি পাচ্ছি আমরা।
কিছু বলার নেই।
হ্যাঁ, আমাদের বেলোনো চলে আসেন, 17-র গাড়ি আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
আচ্ছা, তো চলে যায় আমাদের বেলিনো। সর্বপ্রথম একবার আপনারা গাড়িটা দেখেন, দেখতে হবে।
গাড়িটা দেখেন, এটা যেটা মডেল আছে, এটা আপনার ডাউন পেমেন্ট খুবই সীমিত কম।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি লোন করাতে গেলে না না জিরো ডাউন পেমেন্ট আসবে না, যেহেতু 3,80,000 টাকা লোন আসবে, তো 3,80,000 থেকে 4 লাখ টাকা পর্যন্ত লোন আসবে।
জিরো ডাউন পেমেন্ট করে দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, কত? 20-30 হাজার? আচ্ছা,
আপনার প্রোফাইলের উপরে ভালো হলে 4 লাখ টাকা লোন আসবে। আর 3,80,000 তো একদম নর্মালি আপনি 3,80,000 ধরে রাখেন।
এই গাড়ি
গাড়ির দাম রেখেছি 4,65,000 টাকা। এই গাড়িটা ঈদ উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4.5 লক্ষ টাকা।
মানে আরো 5,000 টাকা এতে বেশি হয়ে গেল।
আমি এতে আবার আরো 5,000 টাকা
তার কারণ এটা use car, family use car, মানে বাড়িতেই থাকবে।
use car, এটা private ফ্যামিলি কারের জন্য আমি 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো আশা করি আপনারা গাড়ির ভিতর এবং বাইরে সর্বকিছু আপনাদের দেখা কমপ্লিট হলো।
আর গাড়ি এসে দেখবে, গাড়ি দেখলে তো বুঝতে পারবে এটা যেটা মডেল টপ মডেল আছে, কোনো অসুবিধা নেই। পুশ স্টার্ট আছে, হ্যাঁ পুশ বোটাম স্টার্ট, চাবি লাগাতে হবে না।
পুশ বাটন স্টার্ট নিশ্চয়ই। তো এটা কত সালে?
এটা 17 সালের গাড়ি, 27 সাল অব্দি ট্যাক্স আছে, মাত্র চলেছে 36,000 কিলোমিটার গাড়ি রান করেছে, ফুল অরিজিনাল প্রিন্ট আছে।
আচ্ছা, প্রিন্টটা তো একদম মানে নতুনের ফিল আসছে।
এবার কলকাতায় ওদিকে চালাতো হালকা, এটা 99% অরিজিনাল আছে, 1% হালকাটা দুই এক জায়গায় বললে চলে, হালকা নিচের সাইডটায়।
তো বলে ফেলেন এবার কত টাকায় দিলে, মানে ও আচ্ছা বললাম
আমি তো বললাম 4,65,000 টাকা দাম রাখা হয়েছে ঈদ উপলক্ষে ইউজ কারের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000। তো আসুন আর আপনাদের যে মানে স্বপ্নের গাড়িটি নিয়ে চলে যান।
স্বপ্নের গাড়িটি নিয়ে চলে যান।
তারপরে আমাদের
এটা আপনার 16, এটা আপনার গাড়ি আছে 16 অক্টোবরের গাড়ি হবে, এটা 16 অক্টোবরই গাড়ি হবে, ওয়াগনার গাড়ি, ভিএক্সআই গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
আচ্ছা, ফুললি অরিজিনাল পেন্ট দেখেই মনে হচ্ছে, এটা দেখেই বিবাস মনে হচ্ছে।
ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, হ্যাঁ গাড়ি ফুল অরিজিনাল পেন্ট।
আচ্ছা,
এটা মাত্র মনে হচ্ছে আবার সম্ভব না, গাড়ি থেকে সিট কভার থেকে নিয়ে একদম কোম্পানি ওয়াগনার কোম্পানি, যেটা মারুতি সুজুকির সিট কভার পাওয়া যায়
সেই সিট কভার এখন অবধি লাগানো আছে?
এখনো না, এটা নতুন মানে ওখানে কোম্পানিতে লাগিয়েছে, কোম্পানি লাগানো সেইভাবেই আছে, কোম্পানি লাগানো সেইভাবেই আছে।
আচ্ছা, এটা নতুন ফিটিং। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, সেই এটা বলে 46,000 কিলোমিটার, হ্যাঁ 45-46 এরকমই রান করেছে।
রান করেছে। আচ্ছা,
এটা দাম রাখা হয়েছে 3,10,000 টাকা। আজকের জন্য ঈদের উপলক্ষে 15,000 টাকা বললাম না, পার ইউজ গাড়ি, পার্সোনাল গাড়িতে 15,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া, 2,95,000 টাকা।
এটাও আচ্ছা আচ্ছা, ইকোগুলো 10,000 টাকা ডিসকাউন্ট,
ইকোগুলো 10,000 টাকা, যেহেতু ওটা মানে ভাড়া খাটবে, পার্সোনাল ইউজ করার জন্য 15,000 টাকা ডিসকাউন্ট, পার গাড়িতে 15,000 টাকা ডিসকাউন্ট।
ভাড়াও খাটবে ফ্যামিলি। তো 3,10,000 দাম ছিল।
3,10,000, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,95,000 টাকা।
আসুন, আর 60 থেকে 70 হাজার টাকার মতো এরকম একটা ডাউন পেমেন্ট, খুবই কম লাগে।
হ্যাঁ 70, এতে আপনার 2,60,000 টাকা লোন চলে আসবে, লোনগুলো বেশি হয়, ইকোগুলো একটু কম হয়।
এতে লোনগুলো বেশি হয় আর ইকোগুলো একটু কম হয়। আচ্ছা, দুটো দু রকম কালার, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যেতে পারবে।
এই একটা গাড়ি দেখেন, 14-র গাড়ি, হ্যাঁ এখনো ট্যাক্স আছে, 14-র ওয়াগনা গাড়ির ট্যাক্স এখনো 2 মাস আছে। কোনো কাস্টমার নিলে আমি ট্যাক্সটা ভরে দেবো, ভরে দিয়ে আপনার দাম হবে 2,65,000 টাকা।
আচ্ছা, ওকে।
আমি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2.5 লাখ টাকা দাম নেবো।
আর ট্যাক্স না নিলে কত
ট্যাক্স না নিলে 25,000 টাকা ধরে নেন, হ্যাঁ 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
ডিসকাউন্ট হয়ে যাবে। তো এটা কত সালে আছে তার?
এটা 14 সালের গাড়ি, 14 সালের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 14-24, এখনো 2 মাস ট্যাক্স আছে, এখনো 2 মাস ট্যাক্স আছে।
14-24, এখনো 2 মাস আছে। তো condition
Condition okay condition, full original প্রিন্টের গাড়ি, এতে রকম 99%, 99% অরিজিনাল, হ্যাঁ 99% অরিজিনাল, 1%।
অরিজিনাল আছে। তো তারপরে অল্টো, অল্টোর কিন্তু একটা ডিমান্ড আলাদা।
Alto K10, ও অল্টো K10-এর ডিমান্ডটা আলাদা। এটা 15 সেপ্টেম্বরের গাড়ি, আজকে ডেটে আপনাদের দাম রাখা হয়েছে 2,40,000 টাকা। ঈদ উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
আপনি লোন করাতে গেলে 1,80,000 টাকা লোন হয়ে যাবে।
সব থেকে বড় জিনিস যে অল্টোর এই যে সিলভার কালারটা কিন্তু সবচেয়ে বেস্ট কালার।
বড় জিনিস, আপনার ডাউন পেমেন্ট Best colour.
তো আপনারা আসুন, এই কালারটা কিন্তু সবসময় সব শোরুমে মেলে না।
আর ভিএক্সআই গাড়ি আছে, Alto K10 VXI first owner গাড়ি আছে, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি।
ওবি VXI ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, তারপরে আমাদের আবারও সিলভার কালার আমরা দেখতে পাচ্ছি।
এটা হ্যাঁ সিলভার কালার দেখতে পাচ্ছেন, 18 আগস্টের গাড়ি, 18 আগস্টের গাড়ি, 28শে আগস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, 7 সিটার গ্যাস পারমিশন গাড়ি আছে,
7 seater with gas permission, first kit দিয়ে পাবেন কোথায়?
with gas permission, first kit দিয়ে গ্যাস পারমিশন করা।
আসুন। সত্যি ভিউয়ার্স, আজকে আপনাদের এত সুন্দর স্টকের সাথে আমি ভিডিও নিয়ে এসেছি, আমি নিজেই গর্বিত। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
বললাম তো ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,85,000 টাকা দাম রাখা হয়েছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,75,000 টাকা। কোনো মার্কেটে দিতে পারবে? কেউ দিতে পারবে না গাড়ি।
সব থেকে বড় জিনিস, গাড়িটা দেখেন ফুল সাজানো, চারটে টায়ার
ফুল সাজানো গোছা, ফার্স্ট ওনার গাড়ি, 18-র গাড়ি, আগস্টের গাড়ি, মাত্র চলে যাচ্ছে 47-48 হাজার রান করেছে।
মাত্র।
হ্যাঁ, ঘরে ইউজ করতে গাড়িটা, ঘরে ইউজ হতো পার্সোনাল, কোনো ভাড়া কাটায়নি গাড়ি।
আচ্ছা, একেই বলে ফ্যামিলি ইউজ ইকো।
হ্যাঁ, এটা 7 সিটার গ্যাস পারমিশন গাড়ি।
দাম কত?
দাম বলে দিয়েছি তো বিভাগে 3,85,000 টাকা, আজকের ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 3,75,000 টাকা।
কত টাকা লোন করাতে পারবে?
এ 2,80,000, 2,90,000 টাকা লোন করে দেবো।
আরো জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন।
তো ক্যামেরাম্যান একবার ওই সাইডে গেলে আমাদের এই সাইডেরটা দেখতে পাবো, বলেন।
হ্যাঁ, এই একটা গাড়ি দেখেন, ইকো 21-এর গাড়ি আছে, ফার্স্ট কিট লাগানো, 7 সিটার গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, ফার্স্ট কিট লাগানো, বারাসাত নাম্বার গাড়ি।
ওকে, ফার্স্ট লাগানো।
আপনি এর আগে গাড়ি দেখালাম বারাসাত নাম্বার গাড়ি, এটাও আপনাদের দেখাচ্ছি বারাসাত নাম্বারের গাড়ি, এটাই তো প্লাস পয়েন্ট।
আচ্ছা,
বারাসাত নাম্বারের গাড়ি, 21-এর গাড়ি, 7 সিটার, ফার্স্ট কিট লাগানো। গাড়ির কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ দেখেন, দেখতেই হবে
হ্যাঁ, গাড়িটা ফুল সাজানো গোছানো গাড়ি দাঁড়িয়ে আছে।
নিশ্চয়ই।
আজকের দাম রাখা হয়েছে 4,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 4,45,000 টাকা, 4,45,000 টাকা।
4,45,000,
আপনি লোন করাতে গেলে 3,70,000-80,000 টাকা লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা
3,70,000 টাকা তো লোন আসবেই আসবে, 100%।
আসবেই আসবে।
হ্যাঁ,
আর সর্বপ্রথম গাড়িটা কন্ডিশন আপনারা দেখলেন কত সুন্দর, একদম মানে
তারপরে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন, অ্যাড্রেস বলে দেবো, এখানে এসে গাড়ি দেখবেন চালিয়ে, 10 কিলোমিটার গাড়ি চালায়, রাস্তার উপরেই আমাদের গাড়ি দাঁড় করানো থাকে।
একদম রাস্তার উপরে। তো আমরা দেখতে পাচ্ছি আবারও একটা ইকো, এবং কাজ হচ্ছে ইকোটায় সার্ভিস পালিশ। মানে আপনারা যখন গাড়ি কিনবেন এরকম নতুনের মতো ফিল পাবেন।
অবশ্যই
তো আমরা ডিটেলস জেনে নিই কত সালে
এটা 19-এর গাড়ি পাবেন, 29 সাল পর্যন্ত ট্যাক্স পাবেন, 5 সিটার এসি প্লাস গ্যাসটা বসানো, 5 সিটার এসি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 5 সিটার এসি, গ্যাস বসানো, ট্যাক্স একদম 5 বছর প্লাস পয়েন্ট।
বসানো। 5 বছর কিন্তু ট্যাক্স পেয়ে যাচ্ছেন, এটা একটা প্লাস মাইনাস নিশ্চয়ই।
ফার্স্ট ওনার গাড়ি আছে, আলিপুর ভেহিকেলসের গাড়ি আছে, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি। গাড়ির টায়ার ফায়ার যা যেখানে আছে দেখে নেন, কোম্পানির টায়ার লাগানো নতুন না।
এমনি তো দেখছে গাড়িটা ফুল তো খোলা
গাড়ি দেখার কিছু নেই, গাড়ি এখানে দেখার কিছু নেই। গাড়ি আসবে কাস্টমার এসে বলবে যে না দাদা গাড়ি আপনি যেভাবে ভিডিওতে বলেছেন এবং গাড়িও আমরা দেখছি ওরকম।
গাড়ি।
19-এর গাড়ি, 29 ট্যাক্স, 5 সিটার এসি, গ্যাসটা বসানো, আপনার 7 সিটার করা, ঠিক আছে। দাম রাখা হয়েছে 3,95,000 টাকা, ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 3,85,000 টাকা, 3,85,000 টাকা।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 3,85,000। আসুন, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন, আর এখানে এসেই আগে গাড়িটা দেখেন, তারপরে আবারও বসেন। প্রতি Omni এর একটা কিন্তু ডিমান্ড আলাদা।
Maruti Omni একদম, এটা আমার মালদা, মেদিনীপুর, আপনার তমলুক, দীঘা, পার মাসে গাড়ি 5 থেকে 6টা গাড়ি ওই দিকেই চলে যায়, ওই দিকে চলে যায়।
ওকে, আচ্ছা, ওইদিকে চলে যায়। আচ্ছা,
তাদের জন্য আমি এই গাড়িটা আবার নিয়ে আসলাম।
আবার নিয়ে আসা।
15-র গাড়ি, 15 আগস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 75 লিটার ট্যাঙ্কি লাগানো আছে, গ্যাস বসানো প্লাস পারমিশন।
ওকে, একবার ক্যামেরাম্যানকে বলবো ভিতর টিতরগুলো একটু দেখাতে।
হ্যাঁ
তো গ্যাস পারমিশন আছে না সেটা বসানো?
হ্যাঁ, গ্যাস পারমিশন, না না বসানো প্লাস পারমিশন অবশ্যই।
পারমিশন মানে কাস্টমারকে নিয়ে পারমিশন আলাদাভাবে করতে হবে।
অনলাইনে দেখে নেবে, অনলাইনে মেরে দেখে নেবে গ্যাস পারমিশন আছে কিনা।
আচ্ছা, OBWB 26-এর নাম্বার।
এবার এস বলো, হ্যাঁ আমাদের বারাসাত নাম্বারের গাড়ি আছে, 15 আগস্টের গাড়ি, 25শে আগস্ট ট্যাক্স আছে।
আচ্ছা, গাড়িটা তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আজকে ভিউয়ার্সদের জন্য কত?
আমি আজকে ভিউয়ার্সদের জন্য বললাম 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
মাত্র 1,65,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
এটা না 5,000 টাকা ডিসকাউন্ট, Maruti Omni তে 5,000 টাকা ডিসকাউন্ট, কেন এতে বেনিফিট কিছু হয় না, 2-5 হাজার টাকা লাভ থাকে।
এটা 5,000 টাকা। আচ্ছা, তো 1,60,000 টাকা নিশ্চয়।
আমি 1,60,000 টাকা, আপনি লোন করাতে গেলে 1,30,000-40 লোন আর চলে আসবে।
এতেও এই এত কম বাজেটের গাড়িতেও,
এই 1,30,000 টাকা, 1,30,000 টাকা লোন চলে আসবে। আপনার প্রোফাইল ভালো হলে 40ও আসতে পারে।
আরে কি বলছে, এটাই বাস্তব।
এইটাই বাস্তব। Maruti Omni গরিবের গাড়ি, এটা গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
গরিবের গাড়ি নিশ্চয়ই, এটা গরিবের বন্ধু।
হ্যাঁ, আবার একটা Maruti Omni চলে, ওরা সিলভার ছিল, এটা ব্লু কালার।
আবারও Maruti Omni, ওটা সিলভার ছিল, এটা ব্লু। দেখি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16-র গাড়ি পাচ্ছেন, 16-র গাড়ি, গ্যাস পারমিশন, এটাও গ্যাস পারমিশন।
16-র গাড়ি, এটা গ্যাস পারমিশন,
আমি গ্যাস পারমিশন গাড়ি তুললো, ওই একটা দাঁড়িয়ে আছে দেখেন, ওই তমলুকের পার্টি নিয়েছে, তমলুকের পার্টি নিয়েছে, ঠিক আছে।
লোকের পার্টি। আচ্ছা, 16।
16-র গাড়ি, 26 ট্যাক্স আছে, বারাসাত নম্বরের গাড়ি আছে, গ্যাস পারমিশন আছে।
একবার ক্যামেরাম্যানকে বলবো গাড়িটা একটু দেখাতো, উপরে ছাদটা সব লাগানোই আছে, মানে নিয়েই ভাড়া খাটাতে পারবে
হ্যাঁ, সব গাড়ি তো ফুল সাজানো গোছানো, একদম একদম একদম। টায়ার ফায়ারে দেখিয়ে দেন সব, ক্যামেরাম্যানকে বলে দেন টায়ার ফায়ারগুলো দেখিয়ে দিতে।
নিশ্চয়ই।
হ্যাঁ, কাস্টমার বলবে যে টায়ার নেই, এটা নেই, সেটা নেই, ওটা কম না।
আচ্ছা,
পুরো একদম গাড়ি ফুল কন্ডিশনের গাড়ি আছে। গাড়ি এখনো পালে, গাড়ি আরো চমকাবে, আরো চমকাবে, গাড়ি আরো চমকাবে।
এত সুন্দর গাড়ি আরো চমকাবে। আচ্ছা, সব থেকে বড় জিনিস সে তো আমাদের আর বলাই হলো না।
হুম,
আরে এটা অন্য জায়গায় শোরুম নয়, এটা হলো আমাদের
বাড়িতেই, হ্যাঁ হ্যাঁ, যখন খুশি, যখন খুশি আসবে,
বাড়িতেই শোরুম। আপনাদের যখন ইচ্ছা আপনারা তখন আসুন, মানে আপনারা কোনো আত্মীয়র বাড়ি যাওয়ার মতো এখানে আসুন গাড়ি কিনতে, এটাই তো নাকি?
এটাই এটাই।
আচ্ছা, তো অল টাইম খোলা
হ্যাঁ, এটা প্রাইসটা রাখা হয়েছে, কাস্টমারদের বলে দিই, 1,75,000 টাকা প্রাইস রাখা হয়েছে।
মাত্র।
এবারে কাস্টমারদের জন্য Maruti Omni তো আগের বারই বললাম, ওই 5,000 টাকা ডিসকাউন্ট, এটা 5,000 টাকা ডিসকাউন্ট।
আগেরটাকে বলা হলো 5,000,
এটা যদি আপনি লোন করাতে যান 1.5 লক্ষ টাকা লোন চলে আসবে।
এটাই
আমি যদি 70 করে দিই 1.5 লক্ষ টাকা লোন আসবে, 1,40,000 দেড়ের মধ্যে, 1,40,000 দেড়ের মধ্যে লোন চলে আসবে, আরামসে চলে আসবে 1,70,000 টাকা।
আরামসে। আচ্ছা, তো আমরা আজকে এই অবধি ভিডিও সমাপ্ত করি।
অবশ্যই লাস্ট আপনারা আসুন গয়রা সায়ন অটো ট্রেডার্স, আসলে আপনারা বেনিফিট হবেই হবে, এটা একদম পারফেক্ট কথা বললাম।
ভিউয়ার্সদের শুরু লাস্ট
আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারে কথা বলবেন, আমাদের হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা গাড়ির ছবিগুলো পাঠিয়ে দেবো, ডিটেলসটা আরও জানিয়ে দেবো আপনাদের সুবিধার অর্থে।
হোয়াটসঅ্যাপ আছে
আপনারা আসুন। ঈদ উপলক্ষে পার গাড়ি থেকে বললাম ইকো গাড়িদের জন্য 10,000 টাকা, আপনার ইউজ করার জন্য 15,000 টাকা, Maruti Omni র জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
ঈদের।